দেখো দু একটা পড়েছে কত বড় বড়। আর দেখো 200-250 গ্রামের মতো চিংড়ি মাছ। তুই এক সাইডে বস। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। নতুন একটা ভিডিওর পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নদী থেকে বাড়িতে এসেছি আর এসে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর বাড়িতে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছি ওই লেপওয়ালারা এসছে। বাবা নতুন একটা লেপ বানাচ্ছে, তো কিভাবে লেপ বানাচ্ছে, তো ওইখানে কিছুক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাবো যে কিভাবে লেপ বানাচ্ছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর বাপির স্কুলের টাইম হয়ে গেছে, ওকেও কিন্তু তৈরি করে দিয়েছি। এবারে দুটো ভাত খাবো, ভাতও গরম করব আর সাথে দুজনে বসে ভাতও খেয়ে নেবো। তো চলো যাওয়া যাক, দেখি কাকুরা কিভাবে লেপ বানাচ্ছে। স্কুলে বেলা রোদ হয়ে গেছে তো গায়ে রোদ লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু রোদ।
ভিডিও করছে, ভিডিও ভিডিও করা দাদা কি।
আমার হাতের স্পিডটা খুব দেখতে পাচ্ছি, তখন এসে দেখতে পাচ্ছিলাম সেই তুলো করা হচ্ছে, সাথে সাথে বানানো।
হুম, কাজ করে করে প্র্যাকটিস হয়ে গেছে না,
এর উপরের কভার কি আবার নেওয়া যায় না এখান থেকে?
আলাদা বাবা
ও আলাদা করে কিনতে হয় তাই তো?
হুম, আবার বানিয়ে নেবো। আপনাদেরকে দেশে গিয়েও এই ভিডিও দেখতে পাবেন। আমাদের দেশে কাজ করছেন, ওখানে দেখতে পাবেন।
তো বন্ধুরা, এখন কিন্তু লেপটাকে সেলাই করা হচ্ছে। আর এখন যদিও লেপের কারবারটা খুবই কম হয়ে গেছে, সব এখন ব্ল্যাঙ্কেট ব্যবহার করে বেশি, কিন্তু যতই ব্ল্যাঙ্কেট ব্যবহার করো না কেন লেপের গরমটা কিন্তু আলাদা, আর খুব ভালো লাগে লেপের একটা আরাম, আমেজটা আলাদা।
আমি
গরম করবো।
হ্যাঁ ভাত খাবে, হ্যাঁ ভাত খাবে। সকাল থেকে এদিকে নদীতে গিয়েছিলাম আর ভাত খাইনি এখন। এই ভাত গরম করবো তারপরে খাবো। বাপির স্কুলে যাওয়ার ওদিকে সময় হয়ে গেছে না মা? হয়নি, সময় হয়নি, সময় হয়নি, একটু নাচো না। ভাত গরম হয়ে গেছে, এই যে ধোয়া বেরোচ্ছে, বাবারে হাত দিতেও পারছি। তো বন্ধুরা এবারে কিন্তু ওকে এই খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব। স্কুলে নিয়ে তারপরে এসে ভিডিও এডিটিং করব, করার পরে তারপরে রান্না বান্নার দিকে যাব। আর আজকে সম্পূর্ণটা কি করছে সেগুলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ওর নদীতে গিয়ে না ওরও প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তাই না? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার আসছি। বাপিকে কিন্তু রেডি করা হয়ে গেছে। দাঁড়াও দেখি, ঠোঁটে একটু বোরোলিন দিতে হবে। একটু ঠোঁটটা দেখি বোরোলিন দেই, একটুখানি দিয়েছি দেখো। ফাইনালি বাপিকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর ওদিকে কিন্তু সেই লেপ বানানো কিন্তু একদম কমপ্লিট হয়ে যাওয়ার পথে। ও খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করছে। এই যে আর কিছুটা বাকি রয়েছে, সেলাই হয়ে গেছে। বাপি চলো এবার এসো। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ চলে গেলাম তাহলে। হ্যাঁ ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এবার একটু ভিডিওর কাজ করব, তারপরে রান্না বান্না সব কিছু করব। তো এখন বাজে 12:30, আর আমার ভিডিওর কাজ কমপ্লিট করে এই এসছি এখন জ্বালানি নিতে, রান্নার জন্য জোগাড় যন্ত্র করব। এই যে বাগানের দিকে এসেছি, এই যে বাবা আলু গাছগুলো লাগিয়েছিল, সেই আলু গাছের কিন্তু পিলি বেঁধে দেওয়া হয়ে গেছে। আলু গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আগের চেহারাটা খুব একটা ভালো ছিল না, কিন্তু এখন জল দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখন একটু ভালো হয়েছে। আর এই যে এইখানে কিন্তু কাঠ রয়েছে কচু বাগানের মধ্যে, এই যে এখান থেকে এই জ্বালানি কাঠ এখান থেকে ভেঙে নিয়ে যাব। ওই যে মা ওদিক থেকে আসছে।
ওই শুকনো হয়ে গেছে না কাঁচা?
কাঁচা কি জানি দূর না, এই তো অনেকদিন আগের থেকে।
হ্যাঁ, অনেকদিন আগে ভেঙে ওই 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 যেখানে রান্নাঘরের পেছনে এখন ছিলে না,
তাহলে শুকনো হবে না তো, ওই না শুকনো হয়ে গেছে। হুম শুকনো হয়ে গেছে না?
একটু তাপ একটু ভালো জল বেশ থাকে।
ভেঙে রাখি, শুকনো হয়ে গেছে।
আর ওই রাস্তার ধারে কিন্তু এগুলো শুকিয়ে গেছে, ওইগুলো গাড়িতে পিষে নষ্ট হতে
যাবো একদিন, যাবো ওইখানে গিয়ে রাস্তার কানাগুলো সব তুলে নিয়ে আসবো।
খানাগুলো নিয়ে এসে বাড়ির ভেতরে উগিয়ে নিয়ে ওই পালাগুলির ওপর শুয়ে শুকিয়ে যাবে। ওইগুলো ছেলে ফেলে যেরকম নষ্ট করছে ফুল গাছটা যেখান থেকে।
হ্যাঁ
আর এক বুড়ি ওই ফুল হাতে পায় না, ওখান থেকে টেনে টেনে নিয়ে ওখান থেকে টেনে নিয়ে তার মধ্যে ফেলে
হ্যাঁ রান্না করবো এইবার, তাই জ্বালানি নিতে আইছি।
গেলাম বান।
চান হয়ে গেছে। ও তো বন্ধুরা, বাড়ির দিকে মানে সব জায়গায় কিন্তু জ্বালানি ভর্তি। আর আমাদের কিন্তু সত্যি কথা বলতে প্রচুর গাছপালা রয়েছে, তো আমাদের জ্বালানির অভাব হয় না যদি খুঁটে খুঁটে রান্না করা যায়। এই যে দেখো কত। এই যে বন্ধুরা, রান্নার মতো কাঠ কিন্তু জোগাড় করা হয়ে গেছে। তো এবারে ঘরের দিকে যাব। বাস। তো বন্ধুরা, এই যে নদীর থেকে যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম, এই যে সব চিংড়ি মাছ, এই দেখ, এই বাবারে জল ছিল, সে জলটা তো পড়ে গেল, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে কতটা চিংড়ি মাছ।
বিড়াল চাটুচুটু করছে
তো এখন এই চিংড়ি মাছগুলো কাটতে বসবো। পুঁই শাকের কচি বিটুলি আছে,
আছে এখানে
দেখো দু একটা পড়েছে কত বড় বড়। আর দেখো 200-250 গ্রামের মতো চিংড়ি মাছ। হ্যাঁ বাবা, হ্যাঁ এক ঘন্টা না, ওর 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো লেগেছে।
এক ঘন্টার মধ্যে, হ্যাঁ 2 ঘন্টা 2.5 ঘন্টা
হ্যাঁ এই না সেই কোন ভোরে চলে গেছি। যেগুলো বড় সেগুলো দেখো, এই যে এখন মেরে রেখেছি তো চিংড়ি মাছ একটু ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওই জন্য হাত দিয়ে কাটা যাচ্ছে, নাহলে বটি দিয়ে কাটতে হতো।
নরম হয়ে গেছে।
এই মনে আছে ওইদিকে একবার চিংড়ি মাছ মারতে গিয়ে কি চিংড়ি বাবা, এক ঘন্টার মধ্যে এমন হয় 400-500 গ্রাম এরকম, তা বড় বড়।
ও হয়ে গেল।
হ্যাঁ বড় বড় চিংড়ি তো উঠে যাচ্ছে। এই যে দেখো মাছ কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে আসবো। আর মা এই মাছগুলো হাত দিয়ে কেটে দিচ্ছে। এই যে ঝুড়ি নিয়ে বাগানের দিকে যাচ্ছি এখন পুঁই বিটুলি তুলতে। মা বললো কচি কচি পুঁই বিটুলি হয়েছে, তো চলো কচি বিটুলি কোথায় সেইখানে দেখতে যাচ্ছি। এই যে এইগুলো কচি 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 তোলো তো দেখে। হ্যাঁ
এই তো এই তো এই তো ফুল মুখে।
কই এই পুঁই বিটুলি ভাল লাগে খুব। আমি যেখানে যাচ্ছি, নুনু কি হচ্ছে?
ভালো লাগে।
হ্যাঁ, এ একটু কচি কচি হলে এর সাথে কি একটা দেখ আলু দেবো, আলু দিলে ভালো লাগে। আগের দিন বর্ষার মা রান্না করে একটু জল জল মতো করেছে চিংড়ি মাছ, তা খারাপ লাগেনি, মানে হালকা রসা রসা করেছে, খারাপ লাগেনি একেবারে।
আমি তো রসা রসা করেছিলাম একবার।
কতটা হয়ে গেছে, দারুণ দারুণ এইগুলো। আস্তে এই একটাই গাছ বলো বলো, এই হচ্ছে গাছের গোড়া, একটা গাছের তো দেখো কত হয়েছে।
একটাই গাছ হলো একটু জল টল দিলে আরো ভালো হতো। তা আমি একবার ওই সাপ জল একটু লাউ গাছ গেলাম,
ওই পাইপ দিয়ে এইখানে বসিয়ে রাখতে হতো। সেই বাবা সেই নারকেল নিয়ে এলো, সেই নারকেল দুটো এই যে হয়ে না নারকেল গাছ, তা পাতি রেখেছে, তা কবে তুলবে?
এখানে তো পাতিয়ে রেখেছে, তুলে দিতে হবে। কোথায় রবে
কি সুন্দর বিটুলি হয়েছে
এইগুলো পোক্ত হয়ে গেছে।
ওগুলো পটপট করে আওয়াজ হবে।
হ্যাঁ, এইগুলো পটপট করবে এইগুলো।
আর ওই দেখো লাল হয়ে গেছে, দানা পেকে গেছে, দেখো পেকে দেখো এই যে লাল হয়ে গেছে, ওই দেখো দানা হয়েছে, দেখেছো একদম লাল হয়ে যাচ্ছে।
এই হ্যাঁ, এই পেকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই লাল হয়ে গেছে। হ্যাঁ, এইগুলো কালো
বন্ধুরা এই যে বিটুলিগুলো দেখছো, যে দানাগুলো হয়েছে, এইগুলো কিন্তু গাছে রেখে দিলে পুরো লাল হয়ে যাবে, ঠিক এরকম লাল হয়ে যাবে। লাল না, এটা কালো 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 হয়ে যাবে।
কালো। এইগুলোই জালি।
জালি না এগুলো?
এই ফুল, এইগুলো ফুল, এই সবে হচ্ছে।
হ্যাঁ
ও মা, এই তোলা হয়ে গেছে, আর অতিরিক্ত তুলে আর লাভ নেই।
হ্যাঁ, না না চলো চলো, বেশি তুললে আবার খাওয়া যাবে না, আর এমনি অল্প করে খাওয়া ভালো।
ও বেশি খেলে আবার অসুবিধা।
তুই এক সাইডে বস, ছোট ছোট করছি। আমার বাবা খুব পছন্দ করে এই পুঁই শাকের ডিম। আগে তো মোটে পাতে নিতাম না, মানে এই পটপট করে আবার আওয়াজ হতো তখন, মানে পোক্তই মানে এত, হ্যাঁ তুলতো না, কিনে নিয়ে আসতো, হ্যাঁ ওই জন্য পটপট করে আওয়াজ হতো।
পোক্ত তুলতো হয়তো, ওই জন্য পটপট। ও কিনে নিয়ে আসতো, ওই জন্য পটপট করতো। ও খাওয়া যায় না, ও আমারও ভালো লাগে না।
তো ওই তো বাবা পটপট করে খায়।
আর লোকের বাড়িতে ওই চালই ওই ওই পটপুটে দেয়, আমি ওই জন্যই লোকের বাড়িতে জিনিস খাইনি।
উনুনের ধারে বসে গেছি আর উনুনটা জ্বালিয়ে দিয়েছি। আর এই রান্নাঘর কালকে রাত্রে ঘর বাড়ি গোবর মাটি দিয়ে রেখেছিলাম, কারণ দিনের বেলা সময় হয় না বলে। আর এই যে ফ্রিজের মধ্যে রাখা ছিল পাঙাশ মাছ, সেই পাঙাশ মাছ কচুরমুখী আলু দিয়ে রান্না করব। আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ, এই পুঁই বিটুলি আর তার সাথে আলু দিয়ে দেবো। আর এখন চিংড়ি মাছটাকে ভাজবো, কড়াইটা ওদিকে গরম হতে লাগুক, আলুটা কাটতে লাগে।
আমার এটিএম আর ব্যাংকের বই খুঁজে পেলাম ওখানে। এটা চেঞ্জ করা যাবে, ওই নাম্বারটা ওখানে চেঞ্জ করতে হবে।
মাছের তেল আছে, এই মাছের তেলটা এখন দিয়ে দেবো। বেশ শক্ত হয়ে গেছে,
নাম্বারটা চেঞ্জ করলি
এবার ওটা বিশাল হ্যাপা।
পুরো বাটারের মতো হয়ে গেছে। এই যে দেখো, মানে পাঙাশ মাছের তেলটা কত সুন্দরভাবে বেরিয়েছে দেখো।
ওর ফোন পেলে ওটাও কিচ্ছু না, ওটাও হয়ে যাবে।
এই যে দেখো, ও লবণ হলুদ দিলাম, ভালো করে কষাই করবো। কচুগুলো কাটবো, দিকে তরকারি বসিয়ে দিয়েছি। এই পুঁই বিটুলিতে কিন্তু একদমই জল দিইনি, এবারে চিংড়ি মাছ দিয়ে দেবো, সব তেলেই সিদ্ধ হচ্ছে। এই যে ভাজা কিন্তু হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। বেগুন নিয়ে এসছি, এই যে। তো বাপি বেগুন খেতে পছন্দ করে, আর বেগুনগুলো সেই নিয়ে আসা সামনের সপ্তাহে মোটে ভাজা করা হচ্ছে না, শুকনো হয়ে যাচ্ছে। তো একেবারে এই উনুন যখন জ্বলছে, জ্বলন্ত পাকায় একেবারে বেগুনগুলোও হয়ে যায়। দেখো একদম বুড়ো বুড়ো মতো হয়ে গেছে বেগুনগুলো। বেগুন দিয়ে দেবো। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। জিকুর খিদে পেয়ে গেছে, ও একবার এ ঘরে ও ঘরে ছোটাছুটি শুরু করে দিয়েছে।
তোমার লোকের বাড়ি গিয়ে খেতে
এই যে আমাদের ভাত মাখিয়ে দেওয়া হচ্ছে। ও মানে জিকু রাস্তায় চলে যায় এই দুবার করে, মানে প্রথম একবার এমন অ্যাক্সিডেন্ট হয়েছে পুরো নাক মুখ দিয়ে পুরো রক্ত ভর্তি হয়ে গেছে, আবার দাঁত ভেঙে গেছে, আবার এমন অবস্থা কালকে এমন হয় আবার গাড়ির তলায় পড়ে।
নাকগুলো ভেঙে গেছে।
যে ধনে পাতা তুলতে এসছে, এদিকে তরকারি কষাই হচ্ছে। বাবারে তাড়াহুড়ো করে হয় না। ওদিকে বাবা সে ধনে পাতাগুলো না মরে গেছে, দেখেছো? মূলো গাছের পাশে ধনে পাতা লাগালে ঠিক এই অবস্থা হয়। বেশ এইখান থেকে এই মূলো গাছ খুব ক্ষতি করে একেবারে। এইখান থেকে ধনে পাতা কেটে নিয়ে যাবো। বাবা কি ধনে পাতা বেরিয়েছিল, কি অবস্থা, সে সব ধনে পাতা মরে গেছে। একটু দিয়ে দেবো ধনে পাতা, একটুখানি হালকা জল দিয়েই দিয়েছিলাম। মাছের তরকারি কালকে রাত্রে করেছিলাম, একটু আঠা আঠা হয়ে গেছিল, একটু পাতলা করে ঝোল করলাম। ভাতটা হয়ে গেছে, তরকারি ফুটছে, তার মধ্যে মশলাটাও বেটে নিয়েছি। মাছ দিয়ে দেবো এবারে, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এই যে, আর এখান থেকে একটু পুঁই বিটুলি নেবো, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর পুঁই বিটুলি তো বাপি খুব পছন্দ করে, তো এখন বেগুন ভাজা দিয়ে খাবো। কি গরম। কি হচ্ছে? তুমি তো আগে খেয়েছ, জিগুর কিন্তু আগে খাওয়া হয়ে গেছে। না বাবা গরম গরম, সেই পেটে ছুঁচোয় ডন মারার মতো অবস্থা। তুমি তো খেয়েছো, তোমার পাঙাশ মাছ দিয়ে ভাত দেওয়া হয়েছে, দারুণ, বাপি খুব পছন্দ করবে। তো বন্ধুরা ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই খাওয়া দাওয়ার পর্বে কিন্তু ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সঙ্গে থাকবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।